হ্যালো গাইস, আপনাদের সামনে আজকে আবারও নতুন করে নতুন রূপে আমরা চলে আসলাম নালিতাবাড়ি বিনোদন থেকে। আমাদের টিমমেট কিছুটা নাই, কিছুটা আছে। তো আজকে আমরা আপনাদের সামনে একটা কথাই বলতে চাই, আমাদের প্রতি সপ্তাহের ভিডিও হয় ছয়টা করে, এক সপ্তাহে আমরা একদিন ভিডিও বানাই ছয়টা। তো আজকের ভিডিও বানানোর যে কথাটা ছিল সেই কথাটা হয়েছে আমাদের ভিডিও বানানোর মানে কি বলবো পুরোটা মানে সময়, আজকের সময়টা পুরোটাই আমাদের একবারে পানির জলে মিশা গেছে।
কি কর বালা করে কর, বুঝায় বালা করে কয়, মানুষ বুঝুন লাগবো তো, না বুঝতে তোর কথা কি বুঝবো?
ওকে, আমাদের আজকের সময়টা মানে শুক্রবার আজকের দিনে আমরা ভিডিও বানাই। তো এই ভিডিও বানানোর সময়টা কেন মাটি হয়ে গেল আপনাদেরকে এটাও বলছি। আমাদের শেরপুর জেলার নালিতাবাড়ি থানার নেসে ভাই আছে না, নেসে ভাই,
আবার বল করে বালা করে ক, কি যে কস না বুঝ, বাইশো তো বুঝুন লাগবো, না বুঝতে তোর কথা শুনবো না, না বুঝলে কি বুঝ শুনবো?
I mean Rasel ভাই,
হ্যাঁ এই যখন হইছে নাসা ভাই, নাসা ভাই, নাসা ভাই,
না সাবাইয়ের রাসেন ভাই, নাসেন ভাই, রাসেল ভাই।
হ্যাঁ রাসেল ভাই, হ্যাঁ
আর হয়েছে আপনাদের জনপ্রিয় কন্টন কোয়েশন।
কি যে কস না তুই বাবা, আরে বুঝি না আমি তোর কথাগুলো বুঝি না কিচ্ছু।
ভুল হয়ে যায়
তুই বালা করে কয়, বালা শুদ্ধ যদি না কর তাহলে দর্শকে শুনবই কি আর বুঝবই কি? ওই যে না সারা আর ইয়ারা যে হোয়াটসঅ্যাপ বিল্লালরা ভিডিও বানায় সারা মারামারি লেগেছে, টাকার বুঝা খেলাইছে।
মানে এখন তো বুঝে গেছেন আমার একটু ভুল হয়েছিল, আমার কাকা ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ
I mean content creator, বড় কন্টেন্ট ক্রিয়েটর, I mean দর্শক বিল্লাল ভাই, বিল্লাল ভাই,
কি যে কর দর্শন বিল্লাল না হোয়াটসঅ্যাপ বিল্লাল, সব বুঝুন লাগবো তো, মাথা তো ধান লাগিয়ে দিলি বিল্লাল। ওই এত দামি কন্টেন্ট কি আর ওরা ভিডিও চালে চার লাখ পাঁচ লাখ করে আয়, তাও বুঝোস না কিছু, ওর নামে দুর্নাম করলে আঙ্গুর ভাইরাল করবো, ওর নামে উৎসাহ করে লাগবো।
দামি কন্টেন্ট না, দামি কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ ধন্যবাদ।
এখন আপনাদের মাঝে বলছি, ওদের কোথায় দেখবেন পেঁয়াজের পুটকি আর হয়েছে রসুনের পুটকি, সব একটাই, ঠিক আছে? আজকে অনেক বড় ঝগড়া লেগে গেছে, আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখে ফেলেছেন, তবু আপনাদের মাঝে আমরা এই এটা জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, এবং কি আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা আপনাদের কাছ থেকে জানতে চাই।